কি হয়েছিল গাড়ির বলুন?
আমার গাড়ি কাগজ করতে দিয়েছিলাম, কাগজ হয়নি, নাম্বারটা একটু দেরি হয়েছিল, সেই জন্য একুশ তারিখে আমার গাড়িটা উত্তরপাড়া মোড় থেকে তুলে নিয়ে এসে দিয়ে আমাকে ওই আটটি হলো।
কে তুলে নেছে? দিয়ে তারপরে কি হলো?
তারপরে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে বললে যে গাড়ি নিয়ে নিলে, দিয়ে একটা কাগজও দিলে না, কিছু দিলে না, একটা নাম্বার টুকে দিলে, আমার গাড়ির চাবিতে একটা নাম্বার দিলে, গাড়িতে একটা নাম্বার লিখে দিলে, আর খাতায় একটা নাম্বার লিখলে, লিখে বলছে তুই বাড়ি চলে যা, নাম্বার আসবে তখন তুই আসিস। আজকে আসছি, তা আজকে হচ্ছে কয় তারিখ?
পাঁচ তারিখ।
আজকে পাঁচ বারোতে গাড়ির নাম্বার হয়ে গেছে, গাড়িটা নিতে আসছি, তা ব্যাটারি নাই, ব্যাটারি চুরি করে নিয়েছে।
কারা চুরি করেছে?
প্রশাসনের লোকে চুরি করছে, ডিউটি করছে যখন প্রশাসন, প্রশাসনের লোকে করছে।
কোথায় ছিল গাড়ি আপনার?
গাড়ি আরটিও অফিসের সামনে স্টেডিয়ামের মাঠে।
স্টেডিয়ামের মাঠে ওদের ওদের আন্ডারে ছিল।
কি চাইছেন আপনি?
আমি ব্যাটারি চাইছি, আমার ব্যাটারি নাহলে আমি গাড়িটা কি করে নিয়ে যাবো ঠেলতে ঠেলতে।
কারা চুরি করেছে মনে মনে?
প্রশাসনের লোকে করেছে।
আরটিও কি বললো আপনাকে?
আরটিওকে বলছি, বলছে ওর ব্যাটারির দায়িত্ব আমরা নাই, ব্যাটারি চুরি হয়েছে তো আমরা কি করবো।
যখন আরটিও গাড়ি নিয়েছে তখন ব্যাটারি ছিল?
হ্যাঁ, ব্যাটারি আরটিও নিজে বসে চালিয়ে নিয়ে এসছে আমাকে নিয়ে, আমাকে নিয়ে চালিয়ে নিয়ে এসছে।
তুলে নিয়ে এসেছিল। তাহলে কি চাইছেন আপনারা?
আমরা এখন ব্যাটারি ব্যবস্থা সুব্যবস্থা হোক।
আরটিও আরটিও কি কোনো কথা বলেছে আপনাকে?
আর কে কথাই বলছে না, কথা বলেছে, কথা বলছে।
আরটিওকে কথা বলছে, আরটিও বলছে আমাদের ব্যাটারি ব্যাপারে কোনো ই নেই।
বললেন না গাড়ি যখন নিয়ে আসলেন তখন কি বললেন?
আমি বললাম যে গাড়ি যখন নিয়ে এলেন আমাকে দেখে বসিয়ে চাপিয়ে নিয়ে এলেন, ড্রাইভারি করে দিয়ে আর তাড়িয়ে দিলেন, এখন মনে করেন ব্যাটারি নাই, তাই তো আমরা কি করবো? তাই
গরিব দুষ্কর মানুষ টুকটুকে চালিয়ে খায় বলতো,
আমি গরিব মানুষ, খেটে খুটে খাই।
আর এই ব্যাটারি নাই।
কত টাকা লাগলো গাড়ি?
গাড়ি ছাড়াতে আঠারো হাজার টাকা লাগলো, নাম্বার টাম্বার সব সহলে।
নাম্বার টাম্বার করে। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি নিশ্চন্দ্রপুর, পোস্ট দুর্গাপুর, থানা বহরমপুর, জেলা মুর্শিদাবাদ।
থানা? আপনার নাম কি?
আমার নাম শাহজামাল।